আইজি স্যার সাথে ওদেরকে কথা লাইভ স্পিকারে কথা বলিয়ে বলানোর পরে ওরাও আশ্বস্ত হয়েছে যে না, তাহলে আমরা সেফ, আমরা পুলিশের কাছে ধরা দিলে, আমরা পুলিশের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আমরা সেফ থাকবো, ওদের লাইফে কোনো হ্যাসেল থাকবে না, লাইফ সেফ হবে না। এই জন্য তারা কিন্তু আমাদের কাছে ওরা আত্মসমর্পণ করে। তারা অস্ত্রগুলো, আমি বলেছি আগে আপনারা তো তোমরা আগে অস্ত্রটা দিয়ে দিবা, তারপরে তোমরা তোমাদের টাকা নিয়ে বা আমরা তোমাদেরকে সম্পূর্ণ সেফটি সিকিউরিটি সব দিয়ে আমরা ওদেরকে গাড়িতে করে নিয়ে এসে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে একটু সময় লাগলো, কারণ তাদের অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছি। জিজ্ঞাসাবাদ করে আমরা আমাদের কাছে এই পর্যন্ত এখন যতক্ষণ ওদের সাথে কথা বললাম তাতে মনে হয়েছে মুভি টুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার হিসাবে নিতে গিয়েছে। তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও, ওরা ওইখানে বলেছিল যে তারা পেশেন্টকে দিতে চায়, কিন্তু আমরা এখনও পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে, তার ঠিকানা দিয়েছে, এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি। এখনও আমরা কনক্রিট ওইটার সিদ্ধান্ত নিতে পারছি না যে এটা আসলে ওরা ওদের মোটিভটা এটাই ছিল কিনা। পাশাপাশি ওদের কেউ কেউ বলছে আমরা উদ্ধার করেছি ওখানে যেটা 18 লক্ষ টাকা ওদের ব্যাগ থেকে। তো এই 18 লক্ষ টাকার মধ্যে ওরা আবার কেউ কেউ বলছে যে মোবাইল ওদের পছন্দ, আইফোন পছন্দ, তো আইফোন কেনার একটা কথা বলছে।
আইফোন কিনবে
আলামত বলে যেটা আমরা যে ওখান থেকে যেগুলো উদ্ধার করেছি সেগুলো আপনাদেরকে অলরেডি উপস্থাপন করেছি, আপনারা দেখেছেন। উদ্ধারকৃত যে অস্ত্রগুলো, এটা আসলে ওদের প্রত্যেকটা অস্ত্রই ছিল হলো খেলনা অস্ত্র, টয়।
শুধু
4টা পিস্তল, তিনটা প্লাস্টিক আর একটা অ্যাকচুয়ালি লাইটার টাইপের যে পিস্তল, একটু ওয়েট।
হুম লাইটার।
তবে দেখা মানে সেই সময় যেগুলো এমনি দেখলে মনে হবে যেগুলো আসলে অরিজিনাল অস্ত্র, এটা তো দেখেছেন।
হুম।
আর যেগুলো দুইটা নাইফ ছিল বড় ছুরি, এগুলো ওরা নতুন কিনে ওরা এটা নিয়ে গিয়েছে। তো আসলে ওরা তো আটকে গিয়েছে, ভিতরে গিয়ে বা লোকজন চিৎকার দিয়েছে, তখন ওরা আটকে গেছে। তারপরে ওরা মানে আর বের হতে পারে নাই। তারা একটা প্ল্যান করেছিল যে এরকম একটা টাকা ইয়া করবো এই ব্যাংকের। এটা আমাকে ওই সময় যখন নেগোশিয়েট করি তখন আমি বলেছিলাম যে কেন তুমি এই ব্যাংকে এখানে আসছো, এরকম টাকা তো আমরা দিতে পারতাম, ডোনেশন ইয়া টিয়া দিতে পারতাম এরকম।
দুপুর লাঞ্চের সময়,
তো বলছে না, এই ব্যাংকের কর্মকর্তারা সবাই হলো দুর্নীতিবাজ, হ্যাঁ, এই দুর্নীতিবাজ ব্যাংকের কর্মকর্তা এরা হলো ব্যাংকে সব ইয়া করে, মানে এটা ওদের একটা ভাষ্য ছিল।
লাঞ্চের সময়।
তো ওরা একটা পরিকল্পনা নিয়েছিল, এটা ঠিক। আর পাশাপাশি ওরা যেটা কিনেছে, ওরা তিনজনেই একই রকমের ড্রেস, কাছাকাছি, এবং এটাও ওরা সংগ্রহ করেছে।
আব্বা বিচারে
একজনের আবার ড্রাইভিং লাইসেন্স আছে, ও কিন্তু ড্রাইভারও।
পেশা ড্রাইভার, প্রাইভেট কার চালাতো,
ওরা এই এলাকাতেই থাকে। ওরা যে একজন 22 বছর, সে সাভার এলাকায় ছিল, ওখানে একটু গাড়ি ড্রাইভিং করতো, প্রাইভেট কার চালাইতো।
প্রাইভেট কার চালাতো, হুম,
আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জ, আর কাশিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট।
গোপালগঞ্জ,
আর বাকিগুলো দুইজন এখানে লোকাল, এখানে আর দুইজন এখানে লোকাল।
স্থানীয়, দুজন স্থানীয়।
ব্যাংকের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল না, ওর ডিউটিতে ছিল না, ও ওইখানে অ্যাবসেন্ট ছিল।
হুম
তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বসিয়ে রেখেছে।
হুম
তো সে সেই সময় ওইখানে বসানো ছিল, সে নিরস্ত্র। বলছিল আমাদের প্রয়োজন হলো 15 লক্ষ টাকা। তো ওই 15 লক্ষ টাকা ওরা পরে আসার সময় 15 লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরও 3 লাখ টাকা, তিনজনে 1 লাখ টাকা, 1 লাখ করে 3 লাখ টাকা, এই হলো 18 লক্ষ টাকা।
3 লাখ।